মরুভূমিতে কৃত্রিম বৃষ্টি সফল করাতে তিন বিজ্ঞানী সফল হয়েছে। এই তিন বিজ্ঞানীর নাম হলো Susumu Kitagawa, Japan, Richard Robson, Australia এবং এম ইয়াগি, USA। এরা সম্মিলিত প্রচেষ্টায় সফল হয়েছে মরুভূমিতে কৃত্রিম বৃষ্টি সৃষ্টি করার জন্য। সেই জন্য এই বছর এই তিন বিজ্ঞানীকে 2025-এ নোবেল প্রাইজে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে এবং প্রাইজ মূল্য তিনজনকেই সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। এই কথাটা মনে রাখতে হবে, যে কোনো বিষয় যখন গবেষণা হয়, এক একটা বিজ্ঞানীর তার সারা জীবন কেটে যায় সেই গবেষণায় সফল হওয়াতে। তারপর যখন তারা সফল হয় এবং নোবেল প্রাইজ যখন তাদের অ্যাওয়ার্ড দেওয়া হয়, সত্যিই তাদের আনন্দের মন ভরে যায়। এইটা সমস্ত ছাত্রদের মনে রাখতে হবে গবেষণার বিষয়ে। মেটাল অর্গানিক ফ্রেমওয়ার্ক, অর্থাৎ মেটাল এবং জৈব পদার্থ দিয়ে এইটা সৃষ্টি করা হয়েছে। এখানে এমন এক পদার্থ যেখানে এই মেটাল অর্গানিকের মধ্যে একটা ফাঁক থাকে, তার মধ্যে জলীয় বাষ্প থাকে এবং সূর্যের আলো পেলে এই জলীয় বাষ্প জলে পরিণত হয়, তখনই বৃষ্টির সৃষ্টি হয়। এই এক অভূতপূর্ব আবিষ্কার মরুভূমিতে মরুদ্যান হওয়ার জন্য বিজ্ঞানীদের সফলতা। এখানে গবেষণার স্ট্রাকচারে দেখা যাচ্ছে যে মেটালের সাথে জৈব পদার্থ কীভাবে মিশ্রণ হয়েছে এবং তার মধ্যে ওই ছোট ছোট গর্ত থাকে, ওর মধ্যেই জলীয় বাষ্প ধারণ করে রাখে এবং যখন এই জলীয় বাষ্প সূর্যের উত্তাপ পায় তখন সেই উত্তাপ থেকে জলে পরিণত হয় এবং সেই জলই বৃষ্টির আকার ধারণ করে। এটাই হচ্ছে এই গবেষণার সফলতা বিজ্ঞানীদের এবং মরুভূমিতে আবার কৃষিকার্য সফল হবে এই আশাই সকলে রয়েছে এবং সফলভাবে সেই কৃষিকার্য এগিয়ে যাবে, এটাই আমাদের দৃঢ় বিশ্বাস। This video is for educational purpose. Subscribed for next video.